সাইফ মোস্তাফিজ, আপনাদের দল নিয়ে একটা জিনিস মানুষ এখনো পরিষ্কারভাবে বোঝেন না বা এখনো প্রশ্ন আছে। আপনারা এখন পর্যন্ত বলে আসছেন একই সঙ্গে নির্বাচন করবেন, এক কারো সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবেন, এককভাবে নির্বাচন করবেন। আবার কোথাও কোথাও মনে হচ্ছে, বিশেষ করে উপদেষ্টা আসিফের এই মুভটা মনে হচ্ছে যে বিএনপির সঙ্গে আপনাদের একটা নেগোসিয়েশন বা গোপন সমঝোতা হয়তো হচ্ছে। ফলে অনেকের মনে এখন প্রশ্ন যে আসলে মূল খেলাটা কি বিরোধী দল কে হবে সেটা নিয়ে, মানে এ ধরনের খবরে বেরোচ্ছে যে শেষ পর্যন্ত জামাত নাকি সরকারের অংশীদার হবে অথবা জামাত বিএনপি একসঙ্গেও থাকতে পারে, এরকমই একটি খবর ভারতীয় পত্রিকাকে উদ্ধৃত করে দৈনিক যুগান্তর প্রকাশ করেছে। ফলে আসলে কোন দিকে যাচ্ছে এটি একটি জায়গা। এবং দুই নম্বর প্রশ্নটা হচ্ছে যে ধরেন এই একটা ঐক্যমতে আসার জন্য সাড়ে আট নয় মাসের চেষ্টা, ফুয়াদ ভাই বললেন সেটা এজেন্ডাভুক্ত হয়নি, তাহলে এই এতদিনের চেষ্টায় যে বিষয়ে ঐক্যমত হওয়া গেল না সেই বিষয়ে এখন জামাতের উদ্যোগের পরেও বিএনপি যেহেতু গেল না, ফলে সরকার যদি একটা কিছু চাপিয়ে দেয় সেটা নিশ্চিতভাবে কারো না কারো পক্ষে অথবা বিপক্ষে যাবে, সেক্ষেত্রে এনসিপির করণীয় কি হবে?
আসলে মানে যে খেলার কথা বললেন, সে খেলা যে আসলে কোন লেভেলে চলছে এটা আসলে বোঝা দেয়। এখন আপনি যদি হিসাব নিকাশ করেন, বিএনপি যেই যেই আসনে আসলে প্রার্থী দিয়েছেন, যেমন ঢাকা এগারো, সেখানে কিন্তু বিএনপি তাদের একটা হেভিওয়েট প্রার্থী দিয়েছেন এবং আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সম্ভাব্য প্রার্থী হিসেবে ওইখানেই ইলেকশন করছে। কুমিল্লার দেবিদ্বার, সেখানে কিন্তু বিএনপি একজন হেভিওয়েট প্রার্থী দিয়েছেন, সেখানে আমাদের হাসনাত আবদুল্লাহ ইলেকশন করছে। পঞ্চগড়ে যে আসনে সার্জিস আলম ইলেকশন করছে, সেখানেও কিন্তু তাদের প্রার্থী দিয়েছেন।
জি,
ইভেন নাসির উদ্দিন পাটোয়ারির ঢাকা আঠারো বা আক্তার হোসেনের যে আসন, সবগুলোতেই কিন্তু বিএনপি প্রার্থী দিয়েছেন। তাহলে আসলে কোন ইকুয়েশনে আমরা বিএনপির সাথে জোট করছি এটা আসলে আমার খুব বেশি বোধগম্য না। বরঞ্চ আপনি এই ইকুয়েশনটা দেখতে পারেন যে বিগত সময়ে আওয়ামী লীগের সাথে যেরকম জাতীয় পার্টি একরকম মানে ডামি দল হিসেবে সাথে সঙ্গী সাথী হিসেবে সাপোর্ট দিয়েছে, এবার এবার আসলে সেরকমটাই হচ্ছে কিনা। এই উপর দিয়ে উপর দিয়ে আসলে এত মানে রাগ, ক্ষোভ, বিরাগ, কিন্তু আসলে ভেতরে ভেতরে যে তাদের
সেক্ষেত্রে জাতীয় পার্টিটা কি, এখনকার জাতীয় পার্টিকে?
এটা আমাদের জামাত ইসলামী, তো সে জায়গা থেকে তাদের তো আসলে নিজস্ব পলিটিক্স আমি খুব বেশি দেখিনি, মানে তারা অভ্যুত্থানের পর থেকে তো একরকম প্রক্সি পলিটিক্স করে যাচ্ছে এবং সেক্ষেত্রে তারা দেখা যাচ্ছে যে কোনো সময় এনসিপির উপরে ভর করে, কোনো সময় অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপর ভর করে নিজেদের এজেন্ডা কিন্তু বাস্তবায়ন করছে।
আচ্ছা,
তারাই কিন্তু সবার আগে বিভিন্ন আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছিলেন। তারা অ্যাকচুয়ালি আসলে তারা মানে কি চায় এটা কিন্তু কোনো জায়গায় ক্লিয়ার না। তারা আসলে এই সংস্কার চায়, তারা আসলে সিস্টেমেটিক পরিবর্তন চায়, নাকি তারা কোন শাসন কায়েম করতে চায় সেটাও কিন্তু এখনো ক্লিয়ার না। তাদের যে গঠনতন্ত্র, তাদের যে আইডিওলজি, সেটা কিন্তু অনেকাংশেই ভেঙে গিয়েছে। আমরা যেটা ছাত্র সংসদগুলোয় দেখলাম, তারা যে আইডিওলজি ধারণ করে, তো জামাত আসলে কি টাইপ পলিটিক্স করছে সেটা আমার আসলে ক্লিয়ার না। এবং বিএনপির জায়গাটাও ডে ওয়ান থেকে ক্লিয়ার, তারা আসলে কোনো রকম পরিবর্তন টরিবর্তন কিছু চায় না এবং তারা তো বলছেই যে আসলে তারা এগুলো বুঝেও না। আজকে আমরা শুনলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন একটা কথা বললো যে তিনি নাকি গণভোট, জুলাই সনদ বোঝেন না। দেখেন, আমি মনে করি যে প্রত্যেকটি পেশায় আসলে রিটায়ারমেন্টের একটা ব্যবস্থা থাকা উচিত, স্পেশালি মানে ষাট ষাট বা এরকম একটা বয়স থাকা উচিত যার পরে আসলে তার অন্য লাইফ লিড করা উচিত বা তার সেই জায়গা থেকে চলে যাওয়া উচিত।
মানে এটা আপনারা বলছেন,
হ্যাঁ, আমরা বলছি মানে আমাদের
মানে এই যে উপদেষ্টা পরিষদ পাঁচ আগস্টের পরে বানানো হয়েছে তার অনেকের বয়স সত্তরের উপরে, প্রধান উপদেষ্টা সহ অন্যদের কথাও বলছি, ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, এবং তারা মূলত আপনাদের মনোনীত।
আমরা প্রধান উপদেষ্টার কথা যদি বলি,
হ্যাঁ ডেফিনেটলি, কিন্তু সেই মনোনীত যারা আছেন তারা কিন্তু কেউ বলছে না যে তারা জুলাই সনদ বোঝে না, তারা গণভোট বোঝে না।
আচ্ছা, তাহলে তো এটা বয়সের ইস্যু না সম্ভবত, ব্যক্তির ইস্যু।
তো মেজর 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 অংশে আমার মনে হয় যে রিটায়ারমেন্টে থাকা উচিত। বয়সের জায়গা থেকে কিছু কিছু মানুষের এরকম উপদেষ্টা মূলত যারা যারা বুঝতেছেন সেটা হয়তো বা একটু ডিফারেন্ট কেস থাকতে পারে, বাট মেজর অংশে আমার মনে করি যে রাজনীতির রিটায়ারমেন্ট হওয়া উচিত। কারণ যখন আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশের পলিটিক্সে আপনি দেখবেন যে অনেক আসনেই আছে তারা মৃত্যুর আগ পর্যন্ত সেই আসনে আসলে এমপি হতে চায়, সেখানে আসলে যে নতুন যে তাদের তরুণ প্রতিনিধি আছে বা মধ্যবয়স্ক যারা প্রতিনিধি আছে তাদেরকে যে লিডারশিপ হিসেবে তৈরি করা সেটা কিন্তু আমাদের বাংলাদেশের পলিটিক্সে কিন্তু নাই। এইবারই প্রথম আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে এরকম তিনশো আসনে এরকম বড় একটা চমক সবাই দেখতে যাচ্ছে। তরুণ মধ্যবয়সী যারা আসলে সম্ভাবনাময় একটা জায়গা বাংলাদেশকে দেখা যাচ্ছে তারা কিন্তু সেই আসনগুলো আসছে। তো আমি যেটা বলতে চাই আসলে মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বললেন যে তিনি আসলে এটা বোঝেন না, আর তাদের আসলে দলের মানে যেভাবে জন্ম হয়েছে সেই ইতিহাসটা হয়তো তিনি জানেন কিনা আমি আসলে জানি না। মানে মেজর জিয়াউর রহমান কিন্তু মানে সামরিক শাসক থেকে জননেতা কিন্তু হয়ে উঠেছিলেন গণভোটের মাধ্যমে, হ্যাঁ না হ্যাঁ না ভোটের মাধ্যমে। তো গণভোটের ফরম্যাট তিনি বুঝছেন না, তার এলাকায় যে তিনি বুঝাচ্ছেন যে গণভোট কিসের তা জানে না, আবার জুলাই সনদ কি তা জানে না। এটা আসলে মানে খুবই দুঃখজনক তার মতো এরকম বর্ষি বর্ষিয়ান প্রজ্ঞাবান একজন লিডারের থেকে এরকম বক্তব্য শোনা। তো আমরা আশা করব তিনি আরও দায়িত্বশীল বক্তব্য দেবেন এবং তারা প্রথম থেকেই যেরকম সংস্কার বিরোধী একটি পজিশনে ছিল সেই জায়গা থেকে যদি এখনও এরকম পজিশনে থাকে আমার মনে হয় যে তাদের মানে পতন বা তাদের আসলে জনগণ যেভাবে প্রত্যাখ্যান করবে সেটা আসলে খুব ভয়াবহ জায়গা ধারণ করবে।
জি জি সাইফ, কোনো কারণে কি আপনার কাছে মনে হয়, যদিও ব্যারিস্টার ফুয়াদ বলছিলেন যে এটা নিয়ে নির্বাচন পিছিয়ে যাবে অথবা নির্বাচন বাধাগ্রস্ত হবে, রাজপথ অনেক উত্তপ্ত হবে, এরকম একটা ইঙ্গিত কেউ কেউ দিচ্ছেন, বিশেষ করে জামাত ইসলামী এগারো তারিখে মাঠে নামবে এবং জামাত ইসলামীর মাঠের শক্তি খুবই দৃশ্যমান, ফলে নতুন করে রাজপথ আবার উত্তপ্ত হবে কিনা, এবং সরকার যদি গণভোটের বিষয়ে একটা সিদ্ধান্ত নেয় সেটা যদি বিএনপির মনোপুত না হয়, আজকে বিএনপিও বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে কথায় কথায় আপনারা রাস্তায় যাবেন, বৃহত্তর দল হিসেবে যদি মাঠে নামে তাহলে তো সংঘর্ষ হবেই, ফলে সেই পথে আমরা এগোচ্ছি কিনা সেটি নিয়ে আমরা কথা বলি। দর্শক, তার আগে আবার একটা বিরতি নিই। দর্শক, আরেকবার স্বাগত চব্বিশ ঘন্টায়। সাইফ, একদম শেষ সময় আমরা হাতে অল্প সময়, গণভোট আগেই করতে হবে নাহলে কঠোর আন্দোলন, গণভোটের দাবি উপেক্ষা করলে জাতীয় নির্বাচন সংকটের মুখে পড়বে, পারোয়ার সাহেব বলছেন, বিএনপির মুখে আগের রেজিমের সুর বলছেন জামাত নেতা হামিদুর। তার মানে কি এই যে কঠোর আন্দোলন, এগারো তারিখের ঘোষিত কর্মসূচি, সেটা কি রাজপথে একটা উত্তেজনা নিয়ে আসতেছে?
দেখেন, এটা আসলে সামনের দিনগুলোতে বলা যাবে। এখন প্রত্যেকটা দলেরই আসলে নিজস্ব কিছু কর্মী বাহিনী আছে, নিজস্ব কিছু কিছু দলের লোকজন আছে যারা আসলে ডাকলে মাঠে আসে নামে। কিন্তু আমাদের দেখতে হবে যে মেজরিটি যেই মানে অডিয়েন্স যারা আসলে সাইলেন্ট ভোটার, যারা আসলে আনডিসাইডেড ফ্যাক্টর হিসেবে কাজ করছে, তারা এটাতে কানেক্টেড ফিল করছে কিনা।
তাদের উপরে ডিপেন্ড করছে। মানে অ্যাকচুয়ালি আসলে জামাত এবং বিএনপি তারা কি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য লড়ছেন, নাকি তাদের রাজনৈতিক টুল হিসেবে কোনো বার্গেনিংয়ের জায়গা হিসেবে তারা এগুলোকে ব্যবহার করছে। এখন রাজনৈতিকভাবে জনগণ অনেক সচেতন। আপনি শহর থেকে শুরু করে গ্রামের চায়ের দোকানের যাদেরকে দেখবেন তারা কিন্তু রাজনীতি বোঝে, রাজনীতি নিয়ে আলোচনা করে এবং জুলাই সনদ বা জুলাই সনদের ভেতরে কি আছে এগুলো নিয়েও কিন্তু আলাপ আলোচনা হয়। রাজনৈতিক দলের যারা আছেন তারা দীর্ঘ প্রায় এক বছরের উপর সময় ধরে হয়তো আলোচনা করছেন। এটার ইম্প্যাক্ট সব সারা দেশে আছে। শুধুমাত্র জুলাই সনদ নামে কিন্তু এখন এটি আর নেই। এটার ভিতরে কি আছে, এটার পরিবর্তন হলে কি হবে, মানুষের ভাগ্যের পরিবর্তনগুলো কীভাবে এগুলোর সাথে যুক্ত, এবং সিস্টেমেটিক পরিবর্তনটা যে সতেরো বছর ধরে হয়নি দেখেই আসলে বর্তমানে এরকম একটা সিচুয়েশন দিয়ে আমরা গিয়েছি, সেটা মানুষ এখন মোটা দাগে বোঝে। এখন আলাপটা কিন্তু দেখা গেছে যে মানে গণভোট আগে না পরে, কিন্তু তাদের মধ্যে আমরা দেখছি না কিন্তু জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে, আইনি ভিত্তি কিভাবে হবে, এটা নিয়ে আলোচনা নেই। তো আমি বারবারই দেখি যে এই দুটি দল
না, গণভোট হলেই তো সেটি অনেকখানি এগিয়ে যায় না?
হ্যাঁ ডেফিনেটলি এগিয়ে যায়, কিন্তু জামাত ইসলাম তারা কি জুলাই সনদের আইনি ভিত্তির ব্যাপারটা নিয়ে কি কনসার্ন হয়ে কথাগুলো বলছে? তারা শুধুমাত্র এর আগে যেরকম আমরা দেখেছি শুধুমাত্র মানে যেখানে আমরা মনে করি যে আপার হাউসে পিআরটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু মোটামুটি এগিয়ে ছিল, তাদের হঠাৎ করে লোয়ার হাউসে পিআরের আলাপটা এনে এবং রাস্তায় চলে যাওয়া সেটা কিন্তু অনেক ক্ষেত্রে অপ্রাসঙ্গিক করে দিল এবং এটা কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে একটি মানে বার্গেনিং টুলের মতো হিসেবে কাজ করছে।
একটা জি, একদম সময় নেই স্যার,
ঠিক সেম এখনো মানে জুলাই সনদটার আইনি ভিত্তিটা কি হচ্ছে, এটার বাস্তবায়নের রূপরেখাটা কি হচ্ছে, সে আলাপের বিপরীতে গিয়ে এখন আলাপটা উঠে গেছে যে গণভোট আগে নাকি পরে বা এক সময় হবে কিনা।
আগে না পরে, পরে হবে। জি ফুয়াদ ভাই, বিএনপিও যদি রাজপথে নামে বা তাহলে কি হবে? সংঘাত আবার অনিবার্য কিনা, নাকি আমির খসরু সাহেবও যেটা বললেন সেটা শুধুই পলিটিক্যাল রেটরিক?
বিএনপি রাস্তায় নামবে না, রাস্তায় নামা হচ্ছে তার জন্য লস প্রজেক্ট। কারণ বিএনপির ইতিমধ্যে বিভিন্ন কারণে দেশে প্রচণ্ড বদনাম তার হয়ে গেছে বিভিন্ন আসনে, এবং ক্যান্ডিডেট সিলেকশনের পরে কিন্তু এগুলো আরও বেশি সারফেস আসতেছে। অতএব বিএনপি এটা মুখে বলেছে, কিন্তু তার জন্য কৌশলগত বাস্তবতা হচ্ছে যতটুকু সাইলেন্ট থেকে তার নির্বাচনটা তার তার গুছায় উঠায় নেওয়া আর কি। তো এই জন্য আমি প্রিটি শিওর বিএনপি মাঠে নামবে না, মুখের রেটরিকগুলো চলবে এবং সে তার ক্যান্ডিডেট সিলেকশন, নেগোসিয়েশন, অন্য রাজনৈতিক দলের সাথে তার যে আসনের ভাগাভাগি বোঝাপড়া আছে, এটাই সে আসলে ফোকাস থাকবে।
কিন্তু।